জিয়ারত করলে লাভ না ক্ষতি? প্রশ্নটা হলো, জিয়ারত করলে লাভ না ক্ষতি? প্রথম কথা হলো, জিয়ারতে কোন নিয়তে যাবেন? জিয়ারতের সুন্নত নিয়ে উদ্দেশ্য আছে, নাজায়েজ উদ্দেশ্য আছে। সুন্নত হলো নিজের মৃত্যুর কথা স্মরণ করা আর মাইয়েতকে সালাম দেওয়া, তার জন্য সুন্নত পদ্ধতিতে মুখতাসার দোয়া করা। এই জন্য গেলে আপনার লাভ আছে, মৃত্যুর কথা মনে হবে, মাইয়েতকে সালাম দেবেন, আপনার সওয়াব হবে, মাইয়েতের দোয়া করলেন, আল্লাহ কবুল করলে সওয়াব হবে। আর আপনি যদি জিয়ারতে যান, উদ্দেশ্য যে এই জিয়ারতের কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ কবুল করবে, নিজের আবেদন আল্লাহর কাছে জানাতে জিয়ারতে গেলেন, আপনার ইমানই চলে গেছে। কারণ আপনি যদি এখানে বসে দোয়া করেন, আল্লাহ তো শুনবে না।
শুনবে।
আল্লাহ কোরআনে বলেছেন, আমি সিলেটে শাহজালালের কবরে থাকি।
নাউজুবিল্লাহ।
না বলেছেন, ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব। আল্লাহ বলছেন, আমার বান্দা আপনার কাছে আমার কথা জিজ্ঞেস করলে আমি বান্দার কাছে আছি। আমার বান্দা আমাকে যেখান থেকে যে অবস্থায় ডাকে আমি সঙ্গে সঙ্গে সাড়া দিই।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি যখন মনে করলেন যে আল্লাহ এখানে ডাকলে শুনবে না, ওই জায়গায় গেলে শুনবে, তাহলে তো আপনার ইমানই নষ্ট হয়ে গেল। কথা বোঝেননি? আপনি যদি মনে করেন কবরে যিনি আসেন তিনি আল্লাহর কাছ থেকে বলে আপনার এনে দেবেন, আপনি তো শিরিক করলেন। এই জন্য জিয়ারত উদ্দেশ্য কি, এটার উপরে নির্ভর করে এটা লাভ না ক্ষতি। কথা কি বুঝতে পেরেছেন?